আসসালামু আলাইকুম প্রবাসী বায়েরা যে যেখানে থাকেন আশা করি ভালো থাকবেন দোয়া করি যে কোনো রোগের চিকিৎসা করি আপনার শ্বাসকষ্ট হাঁপানি অশ্বরোগ গ্যাজের বউ গ্যাসে অবাধ্যকে বাধ্য করা সংসার উন্নত নাই কাজে বাধা পড়ে সংসারে ব্যবসায় বাধা পড়ে শত্রু দর্শন আছে কোহরি কালাম জাত বান মেরে রাখে যে কোনো দ্বারা আল্লাহর রহমত আমি চালানের মাধ্যমে কাজ করি আপনার চালানের যে ওষুধটা লাগে খরচটা খরচটা দিলে আল্লাহ রহমতে আমি কাজ করে দিই আশা করি সাকসেসফুল ভালো হয়ে যাবেন দোয়া করি কিন্তু অনেক জায়গায় কবরের কাছে যায় ধোকা খাইছেন কাজ হয় নাই আশা করি আমার কাছে কেউ ধোঁকা খাইবেন না ইনশাল্লাহ আল্লাহ পাকে কইলাম যে আল্লাহকে নবীকে বিশ্বাস করে আমাকে ভালোবাসে দয়া করে ফোনটা দেন চিকিৎসা নেন তাহলে আশা করি ইনশাল্লাহ কোনো জায়গা মিস হবেন আশা করি আপনারা সাকসেসফুল আল্লাহ রহমতে ভালো হইবেন যে যেখানেই থাকেন বাংলাদেশের ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা বিদেশের বাহিরে যে কোনো প্রান্তে থাকেন অনেক কষ্টে আছেন বিপদ আছেন অনেক রোগে ভুগতেছেন দুর্বলতা আপনার ভিতরে অস্থিরতা শরীর ভালো থাকে না মানুষ নষ্ট করে টাকা পয়সা অন্যতকম আইনতি নাই ব্যবসা বাণিজ্য হয় না যা দুটো না নষ্ট করে কুকুরি কালাম করে একজনের বউ আর একজনের নয়ে যায় তারপর আছে প্রেম প্রেম করতে যে আপনি বাধা বসে প্রেমের কাছে পান না ইনশাল্লাহ মাঠে চিকিৎসা নিলে চালানের মাধ্যমে ফসলটা দিলে ফসলে আমি কাজ করছি প্রেমের মানুষ কাছে পাই যে কোনো ব্যাপারে আল্লাহর রহমতে করুন এবং ভালো ইনশাল্লাহ দোয়া আছে কত প্রেম ব্যথায় প্রেমে প্রেম করবার যা শেখ খাইছেন মেয়েরে মেয়ে টাকা পয়সা খেয়ে গেছে আশা করি পাইতেছেন না অনেক জায়গায় চিকিৎসা নিচ্ছেন কাজ হইতেছে না টেকা নষ্ট হয়েছে হইতেছে না আমার কাছে দয়া ধর্ম ওতে বিশ্বাস করে আসবেন ওষুধের বলবেন আমি জিনের মাধ্যমে চালান করে দিব ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাজ হয়ে যাইব দুই ঘন্টাও সময় লাগবো না আপনার সাকসেসফুল কাজ হয়ে যাবে ইনশাল্লাহ আজীবন গ্রামটি জীবনে কোনো দিন আর আপনার সাইড যাইতে পারবো না আশা করি কবাসি ভাইয়ার আমি আবারও বলতেছি আপনারা যেখানে থাকেন বিভিন্ন জায়গা থাকেন দুবাই মালয়েশিয়া সৌদি আরব আছে আপনার আমেরিকা লন্ডন যে কোনো জায়গা থাকেন অনেক জায়গা থেকে বাড়ি বউ ফেয়ে গেছেন অথবা আরেকজন টাকা পয়সা দিয়েছেন চলে গেছে গা ফিরে আন বেসানে পারতেছেন না আমার কাছ থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ চিকিৎসা করে দেব আগের বউ আবার আপনি ফিরে পাইবেন আপনার